আজকে দর্শক অসম্ভব সুন্দর একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো ভাই। এত চমৎকার একটা সেট আজকে নাকি একদম কম প্রাইসে দিয়ে দিবেন।
একদম কারখানা রেটে পাবেন, সেটা হচ্ছে পাইকারি রেটে।
আচ্ছা, একদম পাইকারি রেটে।
পাইকারি রেটে ধরেন আমাদের ফ্যাক্টরি থেকে যে মানে শোরুমে নেওয়া যে রেটটা হয় ওই রেটে পাবেন সারা বাংলাদেশে।
আচ্ছা ওকে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ার্ডরোব থেকে শুরু করে সবকিছুই রয়েছে। আর গিফট কি কি আছে আগে বলেন তো ভাই?
আচ্ছা, গিফটটা তো অবশ্যই দেবো।
আচ্ছা,
তো গিফট, বড় গিফট হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি দিব, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, কারণ অনেক প্রতারণা বেড়ে গেছে ভাই।
টাকা লাগবে না অ্যাডভান্স? আচ্ছা, সাথে? আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে বাসায় প্রোডাক্ট পৌঁছাই দিব, তারপর হচ্ছে আপনি পেমেন্ট করতে পারার সুযোগ সুবিধা রয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, এমডিএফ এর, এখানে অন্য কোনো কাঠ ইউজ নাই, সম্পূর্ণ মালয়েশিয়ান বোর্ড।
আচ্ছা, এমডিএফ, ওকে। আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান বোর্ড, ওকে।
জি, তো এটা হচ্ছে সম্পূর্ণ আমরা অ্যালোসিডের, এখানে 7 পিসের একটি বেডরুম সেট প্যাকেজ।
আচ্ছা, 7 পিসের বেডরুম সেট,
জি, প্রথম খাটটা দিয়ে শুরু করি।
ওকে।
যে এই বেডরুম প্যাকেজের প্রথম থাকছে একটি খাট, তারপর থাকছে 4 পাল্লা একটি আলমারি, জি, তারপর হচ্ছে আপনার একটি শোকেস, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার সিস্টেম একটি আপনার ভ্যানিটি, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব।
খাট, সুন্দর একটা আলমারি, হ্যাঁ। আচ্ছা, চমৎকার শোকেস আছে, একটা ভ্যানিটি আছে, আচ্ছা একটা ওয়ার্ডরোব আছে।
জি, এটার সাথে কিন্তু আপনার যেটা বলছিলেন কি থাকবে, আসলে গিফট কি থাকবে, তো গিফট হিসেবে দিতেছি আমরা একটা ম্যাট্রেস ভালো মানের, রাবার ম্যাট্রেস থাকবে, চাদর বালিশ থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ফ্রি।
কি ফ্রি থাকবে? রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, সাইড বক্স একটা আছে মনে হয়।
সাইড বক্স তো অবশ্যই থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
আচ্ছা ওকে ঠিক আছে।
জি, এটার প্রাইস থাকবে একদম হাতের নাগালে পাইকারি রেটে দিব, চিপ প্রাইস।
এটা প্রাইস কত দিবেন? একদম চিপ প্রাইস। কত?
তবে একটু বলি বিস্তারিত, এটা আপনি দু একটা পাল্লা খুলে দেখে দিই।
জি
এটা আমি বলছি যে সম্পূর্ণ আপনার হচ্ছে মালয়েশিয়ান উড কাঠ, ভিতরে এবং বাইরে। আপনি কি সেম কালার দেখতে পাচ্ছেন ভাই?
জি দেখতে পাচ্ছি।
একদম সেম কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে শাড়ি হ্যাঙ্গার, এখানে হচ্ছে আপনার একটি লকার থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো, কারণ বেশি সময় নেব না।
আচ্ছা,
সেম বাইরে আর ভিতরে, হ্যাঁ, সেম ফিনিশিং, সেম কালার, সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠ।
ভিতরে সেম কালার একদম,
এটার বাইরে যদি কোনো কাঠ পান তো মাল রিটার্ন করে দেবেন, কারণ স্টেট কথা, প্রোডাক্ট টাকা দিয়ে কিনে নেবেন, তো সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টে কোনো ভেজাল নাই, টাকা হাতে প্রোডাক্ট পাবেন বুঝে শুনে তারপর দিবেন।
ঠিক আছে।
যাই হোক, এটার প্রাইসটা থাকছে মানে মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই, একটু ডিসকাউন্ট দেন। আর একটু বলছিলেন ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট বা এটার প্রাইস ছিল আপনার 1,30,000, আমরা ডিসকাউন্ট দেবো স্বাভাবিক।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যদি
আসে বা কল দেয়,
আসে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 1,15,000 টাকা হলে পেয়ে যাবেন।
এটা fixed price.
Fixed price.
Delivery?
Delivery সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক, ডেলিভারি ফ্রি দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র 1,15,000 টাকা। যারা কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। গ্যারান্টি কত বছর দিবেন এটা?
জি, এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকবে আপনার 15 বছর, গুণপোকার জন্য থাকবে 30 বছর।
আচ্ছা, ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।